হ্যালো ভিউয়ার্স, SAHERA KITCHEN সবাইকে স্বাগত। আজ বানাবো বেগুন দিয়ে মেথির শাকের ঘন্ট। কিভাবে বানিয়েছি বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক। আমি কড়াইয়ে তেল দিয়ে একটা বেগুন কেটে রেখেছিলাম, সেটাকে একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে এক সাইডে রেখে দেবো। এরপর সেই কড়াইয়ে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, হাফ টেবিল স্পুন কালো জিরে আর পেঁয়াজ কুচি। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা যখন লালচে হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা মেথির শাক। মেথির শাকটা দিয়ে দেব, দিয়ে দিলাম। মেথির শাকটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল স্পুন লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো প্রায় হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য, মানে শাকটা সেদ্ধ হতে দেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখে নেব শাকটা সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নেড়ে চেড়ে নেব। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার পরেও আমি এর সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এটাকে পরিবেশন করব। আমাদের তৈরি বেগুন দিয়ে মেথির শাকের ঘন্ট বন্ধুরা বানাবেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।